প্রধানমন্ত্রী অনুষ্ঠিত জাতীয় অভ্যুদয় যোজনা প্রকল্পে তপশিলি জাতি কল্যাণ দপ্তর ও তেলিয়ামুড়া পুর পরিষদের যৌথ উদ্যোগে এসসি সম্প্রদায়ভুক্ত সুবিধাভোগীদের মধ্যে বিভিন্ন ধরনের সহায়তা প্রদান করা হয় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, মহকুমার শাসক অভিজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এদিন তেলিয়ামুড়া পুর পরিষদ এলাকার এসসি সম্প্রদায়ভুক্ত শুকনো মাছ ব্যবসায়ী 20 জন সুবিধাভোগীকে 10,000 টাকা করে আর্থিক অনুদান প্রদান করা হয়। এছাড়াও এসসি সম্প্রদায়ভুক্ত মহিলাদের আত্মনির্ভর করার লক্ষ্যে তাদের মধ্যে সেলাই মেশিন বিতরণ করা হয়। বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায় জানান, সমাজের পিছিয়ে পড়া তথা এসসি সম্প্রদায়ভুক্ত মানুষদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে দেশের প্রধানমন্ত্রী বিভিন্ন যোজনা চালু করেছেন।
কাউন্সিল অফিস প্রাঙ্গণে অনুসূচিত জাতি অভ্যুদয় যোজনা, প্রধানমন্ত্রীর যে যোজনা, সেটার জন্য আজকে আমরা কিছু এসসি কমিউনিটির মানুষদের আমরা 10,000 টাকা আর্থিক সহায়তা করি। ক্ষুদ্র ব্যবসা এবং শুকনো মাছের সঙ্গে যারা জড়িত রয়েছেন যে ব্যবসায়ীরা, তাদেরকে আমরা 10,000 টাকা করে আর্থিক অনুদান 20 জনকে প্রদান করা হয় এবং মহিলাদেরকে আত্মনির্ভর করার জন্য এসসি কমিউনিটির যারা, তাদেরকে আমরা সেলাই মেশিন প্রদান করি।